सांस में तेरी सांस मिली तो मुझे।
আজ ছিল একাদশী, আর একাদশীতে পায়েস রান্না করব বলে একটু সকালে নারকেল কুড়ে নিয়েছি। এখানে দুটো নারকেল, ছোট ছোট নারকেল কুড়েছি। আর এই যে 250 গ্রাম সাবু আগের দিন ভিজিয়ে রেখেছিলাম রাতে, তো এটা ফুলে ফেপে এই দেখো এতটা মানে ফুল ফুল হয়ে গেছে। আর এতে যে জলটুকু আছে অল্প, সেটাও কিন্তু আমি ফেলবো না। তো চলো কীভাবে কি বানাই তোমরা দেখতে থাকো। আর এই দেখো সাবুটা কতটা ভিজে নরম হয়ে গেছে সেটাই দেখাচ্ছিলাম। এখন যেটা করতে হবে, আমরা কিন্তু এই কড়াইয়ে হাফ কড়াই মতো জল নিয়ে নেব। এখানে কিন্তু সাবুটা ভাজা যাবে না, কারণ আসলে ভেজানো আছে আগের দিন রাত থেকে, সেই জন্য এখানে জলেই ফোটাতে হবে। তার জন্য এখানে হাফ কড়াই মতো জল নিয়ে নিয়েছি। এরপর আমি সাবু ভেজানোটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন কিন্তু আমি গ্যাসে বসাইনি, মানে আগুনের ওপরে কিন্তু এখনও দিইনি। এরপরে আমি আগুনে দিয়ে দেবো, মানে গ্যাসের ওপরেই করছি জিনিসটা। তো এই যে দিয়ে দিয়েছি। আর কি করে কিভাবে বানাই সবটাই তোমরা দেখতে পাবে, কোনো ভিডিও কাট করিনি আমি এখানে। আর এই যে কাজুগুলো ভেজানো ছিল এগুলো একটু ভেজে নেবো হালকা করে। আর এই যে আছে নারকেল কোড়া, এখানে আছে চিনি। তো চিনিটা এখনই দেবো ভাবছিলাম, তারপর ভাবলাম যে এখন দেবো না, আগে কলা দিয়ে আর নারকেলটা দিয়ে মাখাবো। আসলে এখানে দুধ কিন্তু আমি ব্যবহার করিনি, আর কলাটা তোমরা দিলেও দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। যারা এমনি বানিয়ে খেতে চাও বাড়িতে বা একাদশীতে এরকম বানাতে পারো, যারা একাদশী করো তাদের পক্ষে খুবই ভালো। আর কলাটা এখানে বাদ দিতেও পারো, এর বদলে দুধও দিতে পারো, বা সমস্ত কিছু দিয়েও হচ্ছে দুধ দিতে পারো, কোনো অসুবিধা নেই। আসলে কলা আর নারকেলটা এইভাবে মাখানোর কারণ হচ্ছে, কলাটা তো পায়েসের মধ্যে গোটা গোটা দিলে বা কেটে কেটে দিলে সেটা তো আর গুলে যাবে না, সেই জন্য আর কি এইভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এখন এই যে গরম হয়ে গেছে আর পুরোপুরি কিন্তু গুলে গেছে সাবুগুলো। আর কিছু কিছু এরকম টাইপের হয়, এই যে জেল জেল মতো হয়ে আছে, এগুলো এরকমই হয়ে থাকবে, এতে কোনো অসুবিধা হবে না। কলা আর নারকেল করে মাখিয়ে রেখেছিলাম, তো সেটা এখন দেব না, সেটা একটু পরেই দেব। এর আগে কাজু যেগুলো ভেজানো ছিল ওইগুলো একটু ভেজে নেব শুকনো কড়াইয়ের মধ্যে।
আর এই যে কাজুগুলোকে না এইভাবে দেবো না, একটু কুচি কুচি করে নিয়ে তারপরে দেবো, মানে ভেঙে ভেঙে নেব আর কি ভাজার পরে। তো এরপর হচ্ছে ওই যে দিয়ে দিলাম কলাগুলো, কলা আর নারকেল একসাথে যেগুলো আর কি মাখিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। আর এইভাবে নাড়াচাড়া দিলেই একা একা মানে গরমের তাপেই আর কি ও একা একাই গলে যাবে। আর এই সাইডের দিকে ওই যে বাদাম ভাজছিলাম, দেখো কি সুন্দরভাবে গলে গেছে না? হ্যাঁ, এত সুন্দরভাবে গলেছে তো কি বলবো। এটার কারণ হচ্ছে হাতের সাহায্যে করেছি ওই জন্যই। তো এরপরে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মানে এটা হচ্ছে সিন্ধুক লবণ। একাদশীর খাবার বানানো হচ্ছে সেই জন্য এমনি লবণ আমি এখানে অ্যাড করছি না, এখানে সিন্ধুক লবণই ব্যবহার করছি। তারপর এই যে নেড়ে চেড়ে নেবে, স্বাদ অনুযায়ী তোমরা দেবে, আর বেশি লবণ কিন্তু দেবে না, এটা তো তোমরা জানোই পায়েসে খুব বেশি লবণ দিতে নেই। আর লবণের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, কারণ এটা হচ্ছে সিন্ধুক লবণ একটু বেশিই দিয়েছি, কারণ লবণ আমরা যে ঘরের লবণ খাই তার তুলনায় একটু কমই লবণ হয়। তারপরে এই যে দেখো ফুটে উঠতে কাজু বাদাম যেগুলো ভেজেছিলাম সেগুলো হচ্ছে কুচি কুচি করে মানে ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিলাম। তারপরে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো চিনি, মানে নারকেলটা কিন্তু ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। আর এই যে এখানে কিন্তু 250 গ্রাম হচ্ছে সাবু ভেজানো ছিল বললাম, তো সেই পরিমাণটা অনুযায়ী 300 গ্রাম চিনি তোমরা অ্যাড করবে। এখানে তোমরা দুধও কিন্তু ব্যবহার করে দেবে যারা যারা দুধ দিতে চাও। এখানে আমার দুধ ছিল না বলে তাই আর কি দেইনি, কলা দিয়ে এটা করা হয়েছে। তো এইরকমভাবে একাদশীতে বানিয়ে অবশ্যই সেবা করতে পারো। এই যে সাবুটা দেখতে পাচ্ছ আমি নাড়ছি, ঠিক এইরকম তরল হয়ে থাকবে তখনই নামাবে। আর আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। আর এই যে দেখো কীরকমভাবে উতলোচ্ছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এইরকম পাতলা টাইপের রাখলে ভালো হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এতটাই ঘন হয়ে বসে যাবে যেটা আর কি বলবো। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আশা করি সবারই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও।